Hello everyone, all in one বিডির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানো হবে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোর উপকারিতা সম্পর্কে জানবেন। ব্যানানা ম্যাঙ্গো খেতে খুবই সুস্বাদু। এই ফলটিতে রয়েছে vitamin A, C, potassium O antioxidant ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এছাড়া এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজমের জন্য খুবই ভালো কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এছাড়া এটি হৃদরোগের ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং ত্বকও ভালো রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত না খাওয়াই ভালো। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এটি আপনি ছাদেও এই গাছটি রোপণ করতে পারেন। এই ব্যানানা ম্যাঙ্গোর আকার অনেক বড়। সঠিকভাবে পরিচর্যা করলে ছাদেও আপনারা রোপণ করতে পারেন।